রান্নাঘরের সেটে ধুমধাম করে পালন করা হলো কনীনিকা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। জন্মদিনে কেকও কাটলেন অভিনেত্রী।
Cine Gossip.
আমার খুব কঠিন সময় তোমরা আমার পাশে ছিলে এবং আমার মানে লাস্ট একটা বছর, প্রায় এক বছর হতে চললো আমাদের জার্নি, একটা এক্সটেন্ডেড ফ্যামিলি পেয়েছি এবং একসাথে আমরা কাজ করি, কখনো মনে হয় না কেউ আমরা একে অপরের থেকে আলাদা, কারণ আমরা একটা ইউনিট। এবং তোমাদেরকে আমি ধন্যবাদ জানাবো এই কঠিন সময় আমার পাশে থাকার জন্য। এই প্রথম বছর মাকে ছাড়া জন্মদিন, thank you, thank you, thank you. আমি ভেবেছিলাম কেক কাটবো না, কিন্তু এই পাগলিটা আর আমার
আমি না, এটা পুরোটা রঞ্জিত এবং বাকি
না না, সবাই
সবাই সবাই, আমি সত্যি খুব কৃতজ্ঞ পুরো ইউনিভার্সের কাছে তোমাদের মতো একটা টিম পেয়েছি বলে, এটা আমি মন থেকে বললাম। তো কারণ
খালি একটা কারেকশন আছে।
আমরাও খুব খুশি তোমার মতন একজন।
বললে তুমি বললে না যে তোমরা সবাইকে কখনো এক মানে একই মনে হয় আলাদা না, খালি রাজীবকে ছাড়া।
এই তো কেটে দেবো, ভাবছো কি?
জি বাংলার রান্নাঘরের সঞ্চালিকা কনীনিকা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন বলে কথা, তাই তো জন্মদিনের সেলিব্রেশন হলো বেশ ধুমধাম করে সেটে। আমাদের তরফ থেকেও রইল অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।